বরগুনার পাথরঘাটায় সাত এপ্রিল দুই হাজার পঁচিশ সোমবার সকাল দশটায় ফিলিস্তিনে চলমান গ*ণহ*ত্যা এবং ইসরায়েলি পণ্য বয়কটের দাবিতে মুসলিম তৌহিদি জনতার উদ্যোগে এক বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলটি উপজেলা কেন্দ্রীয় মসজিদ থেকে শুরু হয়ে প্রধান সড়ক দিয়ে প্রদক্ষিণ করে। পাথরঘাটার প্রতিনিধি আরিফ তৌহিদ জানান, বিক্ষোভে উপস্থিত তাওহিদি জনতা তাদের বক্তব্যে বলেন, ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি হামলা হচ্ছে, যা ইতিহাসের বর্বরোচিত হত্যাযজ্ঞ। তারা দাবি জানান, বাংলাদেশের বাজার থেকে ইসরায়েলি পণ্য চিরতরে নিষিদ্ধ করতে হবে এবং এই পণ্য বিক্রয় ও আমদানি বন্ধ করতে হবে। একসময় তারা একত্রিত হয়ে বলেন, দল মত নির্বিশেষে গাজায় ইসরায়েলি আক্রমণের বিরুদ্ধে আমরা সবাই এক হয়ে আওয়াজ তুলব। তারা আরও বলেন, ইসরায়েলি পণ্য বর্জন করতে হবে এবং প্রতিটি দোকানে সেটি চিহ্নিত করতে হবে। বিক্ষোভ শেষে মুসলিম তাওহিদি জনতা ফিলিস্তিনের প্রতি সমর্থন জানিয়ে ইসরায়েলি পণ্য বর্জন করে এবং জাতিসংঘ ফিলিস্তিনে হামলার কারণ জানাও। স্লোগানে স্লোগানে সমগ্র এলাকা মুখরিত হয়ে ওঠে। বিক্ষোভে অংশ নেয় বিভিন্ন মাদ্রাসা এবং শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী সহ নানা বয়সী মানুষ।
সম্মানিত পাথরঘাটাবাসী, আমরা দেখতে পাচ্ছি আজকের ওই ইসরায়েল, ওই ইসরায়েলের প্রেসিডেন্ট নেতানিয়াহুর নেতৃত্বে বিশ্বের মুসলমানদেরকে নিধন করার জন্য ওদের সমস্ত শক্তি পুরা প্রয়োগ করছে। আমরা আজকের বিশ্বের মুসলমানদেরকে জানিয়ে দিতে চাই, আজকের আর তোমাদের বসে থাকার সময় নাই। ওই ইসরায়েলকে বিশ্বের মানচিত্র থেকে ওদেরকে মুছে দিতে হবে। এটা আজকের আমাদের পাথরঘাটাবাসীর দাবি নয়, এটা বিশ্বের সমস্ত মুসলমানের দাবি। আজকের বিশ্বের সমস্ত মুসলিম রাষ্ট্র প্রধানদেরকে আহ্বান জানাই, আপনাদের নেতৃত্বে আজকের ওই ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার জন্য আপনারা বিশ্ব মুসলমানদেরকে একত্রিত করুন। আমরা আপনাদের পাশে থেকে ওই বিশ্বের মানচিত্র থেকে ইসরায়েলের নাম নিশানা মুছে দিব। এরপরে আমি পাথরঘাটা ব্যবসায়ী ভাইদেরকে আহ্বান করব, ইসরায়েলি পণ্য যা আছে আপনারা সকলে বর্জন করুন এবং আমরা সবাই ইসরায়েলি এবং আমেরিকার পণ্য আমরা সবাই বর্জন করব। এই আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।
সমস্ত মুসলিম রাষ্ট্রকে ঐক্য করে দাও। অভিভাবক হিসেবে মুসলিম এক হওয়ার তৌফিক দান করো। আল্লাহ, শহীদের বাদশা আল্লাহ, তার কি কোনো হুঁশ হচ্ছে না? সে যদি তেল বন্ধ করে সব বন্ধ। আল্লাহ, হয় তার ব্যবস্থা করে দাও, হয় মুসলমানের পক্ষে দাঁড় করে দাও, নাহলে বক্তব্য বাদশার তাকে খতম করে দাও। আল্লাহ, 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 ওই জমিনকে নিশ্চিন্ন করে দিল। আল্লাহ, তুমি আমাদের প্রত্যেককে সেখানে যাওয়ার তৌফিক দান করো। আমাদের শক্তি নেই, অর্থ নাই, ব্যবস্থা নেই, ব্যবস্থা করে দাও। আমরা জেহাদের জন্য তৈয়ার, আমরা ফিলিস্তিনের জন্য তৈয়ার। আমাদের পবিত্র ভূমি তুমি বলেছো বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। বাইতুল মুকাদ্দাসের কত বরকত, এই বরকত থেকে ইহুদি হানা দিছে, না বাকি লোক ঢুকছে, তুমি পার করে দাও।